আমরা ডক্টর ইউনুস সাহেবকে বলবো, তথাকথিত নারী কমিশন কর্তৃক যে প্রস্তাবনা এসেছে, নারীদের ত্যায্য সম্পদে আইন সমবন্টন নীতির জন্য যে প্রস্তাবনা এসেছে, এই প্রস্তাবনাকে অচিরেই প্রত্যাখ্যান করতে হবে। মনে রাখবেন, আমরা ইসলামের বিপক্ষে কাউকে আশ্রয় প্রশ্রয় দিব না ইনশাআল্লাহ। কি শুরু হয়েছে দেশের মধ্যে, যার যেমনে মন চায় এমনি করবে, আর আমরা আঙ্গুল চুষবো বসে বসে। মনে রাখবেন, এই দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে কোরআন কারীমের বিসমিল্লাহর বা থেকে নিয়ে সূরাতুন নাসর সিন পর্যন্ত কাউকে আমরা হাত দিতে দিব না, ঠিক কি না? বরং বিগত আমলে যে ঘাটতিগুলো হয়েছে সেগুলাকে ক্ষতিপূরণ করতে হবে। সংসদের মধ্যে বিসমিল্লাহ বাদ পড়েছে, বিসমিল্লাহকে আবার পুনর্স্থাপন করতে হবে, পুনর্বহাল করতে হবে। এবং আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাসকে সংসদে আবার পুনর্বহাল করতে হবে। নয়তো যাদেরকে দিয়ে পুনর্বহাল করা যায়, বাংলার জনতা তাদেরকে ক্ষমতায় আনবে। মনে রাখবেন, আমাদের কথা স্পষ্ট। সুতরাং ডক্টর ইউনুস সাহেবকে ইনশাআল্লাহ আমার এই কথাগুলোকে মিডিয়া প্রচার করে দিবে। ডক্টর ইউনুস সাহেবকে আমরা প্রস্তাব দিব, তথাকথিত নারী কমিশনকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে, আপনাকে বাধ্য করতে হবে ক্ষমা চাওয়ার জন্য, এবং এই নারী কমিশনকে বাতিল ঘোষণা করতে হবে, ঠিক কিনা? এই নারী সংস্কার কমিশনের মধ্যে এমন কিছু ডাইনামিক মানুষকে আপনাকে দিতে হবে যারা কোরআন এবং হাদিসের পক্ষে আছে, যারা কোরআন এবং হাদিস সম্পর্কে ন্যূনতম বুঝ রাখে। কথা ঠিক কি না? আপনি নারীদের অধিকারের জন্য আইন প্রণয়নের জায়গা খুঁজে পান না, এমন জায়গা খুঁজে বাইর করছেন যেই জায়গায় হাত দিতে গেলে ক্ষমতাও থাকবে না। এত সহজ, এত সহজ। আজকে জুমার নামাজে আপনাদেরকে এই কথাটা বলে দিলাম।